অ্যালকোহলিক সিরাপ আনছে জিতু সাহেবের জন্য।
হ্যাঁ, এই আপনার কি হয় ভাই?
না, এটা তো ই খাইতেছে
ও আসাদুল্লাহর জন্য আপনার কি হয় ভাই? রান্না কিন্তু পুরো দমে চলছে, কেউ পেঁয়াজ রসুন ধুচ্ছে। ছুটির দিনে তার কাজ ছাড়ার কোনো কথা নেই, সে আমাদের কাজ দেখাচ্ছে যে ছুটির দিনে কাজ করতে হয়। 1 2 3 4 মোট 5 জন। আমাদের জুলেল ভাই কিন্তু রসুন। দেখেন আমাদের মাংসগুলো কিভাবে টকবক টকবক করে ফুটছে। তোমাদের সবাইকে স্বাগতম আরও একটা নতুন ভিডিওতে। তো আজকে আমাদের ছুটির দিন, আর এই ছুটির দিনে আজকে আমি আর আখতারুজ্জামান ভাই যাচ্ছি বাজারে, চরমুগরিয়া বাজারে একটা মুরগি কিনতে। তো আজকে আমরা অফিসে নিজেরাই কিন্তু রান্না করবো এবং রান্না করে দুপুরবেলা আমরা নিজেরাই খাওয়া দাওয়া করবো। তো তোমরা দেখতে থাকো আজকে আমরা সারাদিন অফিসে কী কী করি। তো ছিল যে আমরা বাইক না নিয়েই বেরিয়ে পড়েছিলাম, তো অবশেষে রাস্তা থেকে আমরা ফিরে আসলাম বাইক নিতে। তো এখন আখতারুজ্জামান ভাই বাইকটা বের করছে, আমরা এখন চলে যাব বাজারে। আমরা কিন্তু এই মুহূর্তে বাজার করে নিয়ে বাসায় ফিরছি। তো আমাদের বাজার করা শেষ, আর এখন বাকি প্রসেস হবে আমাদের মানে একদম কিচেনে। দেখি আমাদের আলাইন ভাই গেট দিয়ে আছে, তো আমরা এখন তাকে নক দিলাম, সে এখন কিন্তু গেট খোলার অপেক্ষায় আমরা বসে আছি। তো বাজার নিয়ে আমরা চলে এসেছি, আর এখনই কিন্তু আমাদের রান্নার কার্যক্রম শুরু হবে। তো আজকে কিন্তু সেই একটা খাওয়া দাওয়া হবে, হ্যাঁ নিজেরাই রান্না করবো আর আজকে নিজেরাই খাবো। তো চলেন আজকে শুরু করে যাক আজকের দিনের আমাদের রান্না বান্না। এটা আমাদের ডাইনিং, ওটা আমাদের কিচেন। তো আজকে আমরা এখন সবাই মিলে রান্না শুরু করব। কিন্তু জিলন ভাই চলে এসেছে, দেখেন সে কিন্তু আজকে ছুটির দিনে তার কাজ ছাড়ার কোনো কথা নেই, সে আমাদের কাজ দেখাচ্ছে যে ছুটির দিনে কাজ করতে হয়, আর আমরা এদিকে রান্না বান্না করতে যাবো এখন।
এবং সে হয়েছে অ্যালকোহলিক সিরাপ আনছে জিতু সাহেবের জন্য।
হ্যাঁ, এই আপনার কি হয় ভাই?
না, এটা তো ই খাইতেছে ভাই।
ও আসাদুল্লাহর জন্য আপনার কি হয় ভাই? তা আপনি কিনেছেন কেন?
এটা হলো ওই যে হলুদ হলুদ প্রসাব করে।
হলুদ হলুদ।
না, গরম প্রস্রাব খাই,
তো তো আপনারা সবাই দেখে রাখেন, এই যে এটা কিন্তু হলুদ হলুদ পচা বলে এটা খাইতে হয়।
অস্থিরতা লাগে, মাথা ব্যথা হয়।
আমাদের আসাদুল ভাই নিয়ে আসছে, তার হলুদ হলুদ পচা হচ্ছে।
যারা প্রস্রাব হয়, প্রস্রাবের জ্বালা যন্ত্রণা গ্যাস্ট্রিকের জন্য, হ্যাঁ, জন্য লিভার ক্যান্সারের জন্য আসাদুল ভাই এটা খাবে, মানে গুলো হবে।
অ্যালকোহলে
তারপরে হলো
ঠিক আছে, বেশি করে খায় না। তো চলেন রান্নাঘরের কি অবস্থা আমরা একটু দেখে আসি। এই যে আমাদের আলাইন ভাই কিন্তু অলরেডি পেঁয়াজ রসুন আদা এগুলো কাটা শুরু করে দিয়েছে। আর দেখি চুলায় কি কি আছে। চুলায় দেখেন, চুলায় ডাল চড়াই দিয়েছে, ভাত হয়েছে। আমরা এখন এই যে এই কাটা শেষ হলে মুরগি চড়াবো।
আচ্ছা, ঘুরে ঘুরে না কেন, ওগুলো ঘুরে না কেন?
চিল্লাই নাই, আইছে
গরম সবাই অন্ধকার হয়েছে।
আমাদের দুই সিনিয়র রাঁধুনি, তারা এখন গোল বৈঠকের মাধ্যমে আজকে রান্নার পরিসমাপ্তি ঘটাবে। দেখেন দুইজনই লেগে গেছে। 1 2 3 4, মোট 5 জন। আমাদের জুলেল ভাই কিন্তু রসুন কাটছে এবং গান শুনছে। আর এই যে এখন মুরগি, আসাদুল ভাই মুরগিটা পিস করে দেন, মুরগিটা পিস করে দেন, মুরগিটা পিস করে দেন। তো এই যে এখন মুরগি পিস করা হবে। অফিসে এসে যে আপনি এখন মুরগি কাটছেন, আপনার অনুভূতি কি আছে বলেন?
খুব সুন্দর, ভালো
খুব সুন্দর। যে দেখেন ভাই কিন্তু নতুন আসছে, আমরা কিন্তু সবাই নতুন, তবে ভাইরা একটু বেশি নতুন, এই জন্য দেখেন আজকে কিন্তু ছুটির দিন এসে মুরগি কাটছে।
ভালো লাগে।
তবে ভাইয়ের মনে এরকম অভ্যাস আছে, কাজকর্ম দেখে বোঝা যাচ্ছে। কি অভ্যাস আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আছে। একা একা যখন থাকছি
কতদিন থাকছে না কাকা?
এই 18-19 মাসের মতো।
ও ঢাকায় ছিলেন? হ্যাঁ,
দিনাজপুর ছিলাম,
ও দিনাজপুর। বা যাক, দিনাজপুর সে 18-19 মাস কাকা রান্না বান্না করে খেয়েছে।
ছিলাম ফ্যামিলি সহকারে, এই জন্য করা লাগে।
ও তা আপনি দিনাজপুর থেকে ঢাকা আসলেন কেন? ওটা কি মানে জবটা কি ভালো ছিল না নাকি?
অনেক কম, 12,000 টাকা দিয়ে সব।
ও আর ঢাকায় মনে একটু বেশি দিত না?
আগে 15,000 পাইতাম।
তা ফ্যামিলি নিয়ে থাকা যেত 15,000? ও ফ্যামিলি নিয়ে থাকা যেত?
ভাইয়ের সাথে ছিলাম।
ও মানে দুজনে মিলে আর কি, ঘর ভাড়াটা দুজনে মিলাই দিলে আর কি হয়ে যেত এক কায়দায়। ও যাই হোক, তাই ঠিক আছে ভাই। দেখেন খুব সুন্দর করে কিন্তু মুরগিগুলো কাটছে। রান্না কিন্তু পুরো দমে চলছে, কেউ পেঁয়াজ রসুন ধুচ্ছে, কেউ ডাল রান্না করছে, কেউ মাংস কাটছে, ও পাশে জিলন ভাই কাটাকাটি করছে, আমি শুধু ব্লক করছি। দেখেন এই যে রান্না কিন্তু আমাদের প্রায় 50% শেষ। সবাই কিন্তু আমরা রান্না নিয়ে খুব ব্যস্ত আছি এখন। আমাদের কিন্তু ভাত আর ডাউল আগে রান্না করা হয়ে গেছে, কিন্তু এখন আমাদের মাংসটা চড়ানো রয়েছে। দেখবো যে মাংসটার কি অবস্থা, হালকা করে একটু দেখি। ওরে বাবা কি গরম, কি গরম! ও এটা তো প্রচুর গরম, এটা ধরা যাচ্ছে না, বড় দাদি ধরতে হবে। দেখি যাক। এই যে আমাদের মাংস রান্না চলছে, তো দেখাচ্ছেন কি সুন্দর টকবক টকবক করে ফুটছে মাংস। তো এটা রান্না হলেই কিন্তু আজকে দুপুরের খাওয়াটা হবে আমাদের। দেখেন আমাদের মাংসগুলো কিভাবে টকবক টকবক করে ফুটছে। মাংস কিন্তু প্রায় রান্নার শেষ প্রান্তে চলে এসেছে। আমরা আর একটু বাদেই কিন্তু আমরা এটা নামিয়ে দেবো। অলরেডি আমাদের খাওয়ার জন্য সব প্রস্তুতি চলছে। এই যে আমাদের খাইতে বসার প্রস্তুতি একদম প্রায় কাছাকাছি। এখানে ভাত এবং ডাল চলে এসেছে। এই যে ডাউল, আর ওখানে মাংস তোলা হচ্ছে।